বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 5 সময় পরিমাপ নিয়ে আলোচনা করব, পৃষ্ঠা 120। আজকে আমরা ইংরেজি মাসের নাম শিখব। ইংরেজি বছরে কত মাস তোমরা কি জানো? 12 মাস। কতটি মাস রয়েছে? 12টি মাস। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো ইংরেজি বছরের কত সাল চলতেছে এখন? অবশ্যই তোমরা জানো এখন 2024 সাল। কত সাল? 2024 সাল। সো আমরা ইংরেজি মাসের নামগুলি শিখি। জানুয়ারি, প্রথম মাস জানুয়ারি, তারপর February, March, April, May, June, July, August, September, October, November, December. শিক্ষার্থী বন্ধুরা, আমার সাথে পড়ো। তাহলে প্রথম মাস হচ্ছে জানুয়ারি এবং শেষ মাস ডিসেম্বর। প্রথম মাসটি আমরা পড়ি জানুয়ারি, তারপর আসে February, March, April, May, June, July, August, September, October, November, December. শিক্ষার্থী বন্ধুরা, আবার পড়ো আমার সাথে। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. চলো তো আমরা একটু গুনে দেখি এখানে কতটি মাস রয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তাহলে ইংরেজি বছরে 12 মাস, বাংলায়ও আমরা শিখেছি বাংলা বছরে 12টি মাস, তাই না বন্ধুরা? আমরা এবার ইংরেজি 12টি মাস পড়ি চলো। প্রথম মাস হচ্ছে জানুয়ারি, তারপর February, March, April, May, জুন, জুলাই, তারপর কি আসে বন্ধুরা? জুলাইয়ের পরে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তারপর নভেম্বর, ডিসেম্বর। এসো আমরা আবার পড়ি। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. শিক্ষার্থী বন্ধুরা, এখানে ইংরেজি 12 মাসের জন্য 12টি ঘর দেখতে পাচ্ছ, কিন্তু কিছু ঘরে মাসের নাম লেখা নেই, ফাঁকা রয়েছে। আমরা এই ফাঁকা ঘরগুলি পূরণ করব। দেখো এখানে ফাঁকা ঘর রয়েছে, তারপরে ফেব্রুয়ারি লেখা রয়েছে। তাহলে ফেব্রুয়ারির আগের এই মাসটি কোনটি মনে আছে? জানুয়ারি। অবশ্যই তোমাদের মনে আছে। জানুয়ারির পর ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির পরে খালি ঘর রয়েছে, তাহলে এখানে কি হবে? মার্চ। খালি ঘরে কি হবে বন্ধুরা? মার্চ। এরপর এপ্রিল, তারপর মে লেখা রয়েছে, এরপরে খালি ঘর, খালি ঘরে হবে জুন। কি হবে বন্ধুরা? জুন। জুলাই, জুলাইয়ের পরে খালি ঘর আগস্ট, আগস্ট লিখলাম খালি ঘরে। এরপর সেপ্টেম্বর, সেপ্টেম্বরের পরে রয়েছে খালি ঘর অক্টোবর। সেপ্টেম্বরের পরের মাস কোনটি বন্ধুরা? অক্টোবর। এরপর নভেম্বর, ডিসেম্বর। এসো আমরা আবার পড়ি। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এক বছর সমান 12 মাস আমরা জানি। এবার নভেম্বর মাসের পূর্বের মাস মানে আগের মাস কোনটি? অক্টোবর। কোনটি বন্ধুরা? অক্টোবর। নভেম্বর মাসের পূর্বের মাস হচ্ছে অক্টোবর। আগস্ট মাসের আগের মাস জুলাই মাস। আগস্ট মাসের আগের মাস জুলাই। তোমার জন্মের মাস কোনটি বন্ধুরা? মানে তুমি কোন মাসে, ইংরেজি মাসে জন্মগ্রহণ করেছ? যেমন আমার জন্ম মাস হচ্ছে নভেম্বর। তোমার মাস কোনটি? অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? আমার হচ্ছে নভেম্বর, তোমারটা তোমরা কমেন্ট করে জানাবে। নভেম্বর মাসের পরের মাস কোনটি? ডিসেম্বর। এবং ডিসেম্বর হচ্ছে বছরের শেষ মাস। জানুয়ারি হচ্ছে প্রথম মাস। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।